আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা সবসময় কুয়েতের খবর শুনেন, এখন বাংলাদেশের একটি লেটেস্ট খবর শুনুন। সেটা হচ্ছে এই নতুন অর্থ বছরে বাংলাদেশে আইন করতে যাচ্ছে, প্রবাসীরা নতুন ফোন আনতে পারবেন না। নতুন ফোন এবং স্বর্ণ মাত্র একশো গ্রাম, মাত্র একশো গ্রামের বেশিও আনতে পারবেন না, ঠিক আছে? এটার জন্য আপনাকে শুল্ক দিতে হবে। তো এরকম আইনের আমরা নিন্দা জানাই। প্রবাসীরা বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, অবশ্যই প্রবাসীদের প্রতি খেয়াল রেখে আপনাদের এমনভাবে আইন করা উচিত ছিল যেটার কারণে প্রবাসী প্রবাসীরা আপনাদের ভালোবাসে, কিন্তু আপনারা এমন আইন বানাচ্ছেন যে প্রবাসীরা আপনাদের ভালোবাসে তো দূরের কথা, আপনাদেরকে এখন ঘৃণা করবে। আচ্ছা, আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে নতুন ফোন নিয়ে যাইতে পারবেন না, আপনার সাথে যে পুরনো ফোনটা আছে শুধু সেটাই নিয়ে যেতে পারবেন। আর একটা নতুন ফোন যদি নিয়ে যান, এটার দাম যদি তিরিশ হাজারের নিচে হয় তাহলে আপনাকে পাঁচ হাজার পে করতে হবে। তিরিশ থেকে ষাট হাজার হলে এটার জন্য শুল্ক দিতে হবে দশ হাজার, এবং ষাট হাজারের বেশি হলে আপনাকে পঁচিশ হাজার টাকা পরিশোধ করতে হবে এয়ারপোর্টে, বাংলাদেশ এয়ারপোর্টে। তো শুল্কের সংখ্যাটাও অনেক বেশি পরিমাণ, ঠিক আছে? তো আপনারা আর নতুন ফোন নিয়ে যাবেন না। কিন্তু আমরা সবাই এইটা যে যার প্ল্যাটফর্ম থেকে সবাই এরকম ভিডিও করেন, ভিডিও করে আসলে এটার নিন্দা জানান। কারণ আমরা আমরা প্রবাসী, আমরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? তো প্রবাসীদের প্রবাসীদের জন্য এরকম কানুন আমরা, এরকম আইন আমরা মনে করি যে এটা হিংসা প্রবণ হয়ে করা হয়েছে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং যে যার নিজ নিজ জায়গা থেকে একটা মৌখিক আন্দোলন করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।